হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, পুরো বিস্তারিত বলবো আপনাদেরকে আজকে আমার এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থাকবেন। এবং আমি যাচ্ছি মূলত আমার বাড়ির পাশে একটা ফুটবল টুর্নামেন্ট ম্যাচের কোয়ার্টার ফাইনাল ম্যাচ আজকে। এই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে। এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল মরহুম আব্বাস নাজিম ও এমরানের স্মৃতি স্মরণে। সেই ম্যাচ দেখতেই আমি মূলত বাড়ি থেকে রওনা হয়েছি। আমি বাড়ি থেকে বের হওয়ার পরে এই গরুটার সাথে আমার দেখা এবং অবশেষে চলে আসলাম মাঠে। মাঠে এসে দেখি অলরেডি প্লেয়াররা রেডি হয়ে আছে মাঠে নামার জন্য, খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর অল্প কিছুক্ষণের ভিতরেই খেলাটা শুরু হয়ে যাবে এবং আমরা খেলাটি উপভোগ করব এবং আপনারা সবাইও খেলাটি উপভোগ করবেন। এদিকে টস হয়ে গেছে, আমি মাঠে আসার আগেই দেখি যে টস হয়ে গেছে। এখন অল্প কিছুক্ষণের ভিতরেই প্লেয়াররা মাঠে নেমে যাবে এবং তারা একে অপরের সাথে হাত মিলিয়ে মাঠে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা হাত মিলিয়ে মাঠে নামার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এদিকে সব প্লেয়াররা এক দলের একসাথে হয়েছে। আমি তাদের একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। একজন দৌড় মেরে আসলো ভিডিওতে যাওয়ার জন্য। অবশেষে খেলা শুরু হয়ে গেল এবং কি খেলাটি শেষ 1-0 গোলে খেলাটি শেষ হলো। 1-0 গোলের ব্যবধানে খেলাটি শেষ হলো। এবং আমরা যে দলটা সাপোর্ট করেছিলাম, ওই একটা দল ছিল আমাদের বাড়ির দল। ওই দলের খেলা দেখতেই আমি মূলত মাঠে গেছিলাম ফুটবল খেলা দেখতে। তো যেহেতু আমাদের দলটা ঠকে গেছে, সেহেতু আমাদের মনটা খুব খারাপ। তো ওই খারাপ মন নিয়ে আমরা রওনা হচ্ছি, মাঠ থেকে ত্যাগ করে বাড়ির পথে রওনা হচ্ছি। এবং যাওয়ার পথে আমি, আমার ভাতিজা হাসান, মিরাজ এবং সাথে আমাদের আরেকজন ছিল, আমরা চারজন একসাথে মাঠ থেকে বের হয়ে চলে যাচ্ছি। যাওয়ার সময় প্রচণ্ড মনটা খারাপই ছিল, যেহেতু আমাদের দলটা ঠকে গেছে, সেজন্য মনটা একটু খারাপ। তো খারাপ মন নিয়ে চলে যাচ্ছি বাড়ির পথে। তো যাইতে যাইতে আমরা সবাই আলাপ করতেছিলাম যে আমাদের যে দলটা ছিল, এই দলটা ঠগার মূল কারণটা কি। তো এই বিষয়গুলো নিয়ে আমরা মূলত আলাপ আলোচনা করছিলাম এবং হাসি ঠাট্টায় আমরা মেতেছিলাম যাওয়ার পথে। তো যেহেতু আমাদের দল ঠকে গেছে সেহেতু আমাদের মনটা খারাপ। তো ভাবলাম আমরা এখন আর বাড়িতে যাব না, আমরা বাজারের দিকে যাই। তো আমরা বাজারের পথে রওনা হলাম। তো বন্ধুরা, ভিডিওটা আর লম্বা করব না, আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পাবেন। আশা করি ভালো থাকবেন।